বন্ধুরা, বর্তমান সময়ে যে একটা বড় প্রবলেম দেখা যাচ্ছে সেটা হচ্ছে খুবই ঘন ঘন প্রত্যেকটা ফ্যামিলিতে হয়ে থাকে, সেটা হচ্ছে পেটের সমস্যা। পেটে ঘন ঘন ডায়রিয়া, পেটের সমস্যা, পেটে বুটবাট, পেটে মানে কোনো জ্বালা, আবার অল্প ছোট ছোট বাচ্চাদের দেখা যায় যে পেটে ব্যথা। এটা কেন হয়? আসলে আমাদের খাবারের দোষে হয়। অনেক সময় অনেক সময় খাবারের বিভিন্ন রকম খাবার টাবার খেয়ে থাকি, জাঙ্ক ফুড খেয়ে থাকি, এজন্য হতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় যে আমাদের আমাদের নাভিতে বাহাত্তর হাজার নাড়ি থাকে। এই বাহাত্তর হাজার নাড়ি দিয়ে কিন্তু আমাদের এই নাভিতে সব যুক্ত থাকে। একবার একটু চিন্তা করে দেখুন, আমাদের যারা মাতৃগর্ভে যখন আমরা ছিলাম তখন কি খেতাম? আমরা এই নাভি দিয়ে মায়ের সাথে কানেক্টেড ছিলাম, নাভি দিয়ে কিন্তু সবকিছু খাওয়া দাওয়া হতো। এইভাবে আমরা বেঁচে আছি, আমরা তারপরে কিন্তু বেঁচে আছি। পরবর্তীতে কি হচ্ছে, যখন আমরা আমরা আমাদের নাভির কোনো যত্ন নিচ্ছি না, এই পরবর্তীতে নাভির কোনো যত্ন না নেওয়াতে দেখা যাচ্ছে যে প্রতিদিন আমাদের বিভিন্ন রকম অসুখ বিসুখ লেগে থাকে। তা আমি আজকে আপনাদের দেখাবো যে এই নাভিটাকে ঠিক রাখতে হবে, কারণ অনেক সময় দেখবেন নাভি যদি ঠিক না থাকে, নাভি যদি সাইড হয়ে যায়, এই ব্যথা, এই ডায়রিয়া, ঘন ঘন ডায়রিয়া, পাতলা পায়খানা, এটা লেগেই থাকে। আমি কয়েকটা ব্যায়াম দেখাবো, যদি আপনারা সঠিকভাবে ব্যায়ামটা করতে পারেন এবং যখন ডায়রিয়া হবে তখনও যদি এটা ঠিকঠাক করতে পারেন, ডায়রিয়াও দেখবেন ভালো থাক ভালো হয়ে যাবে এবং আগামীতে যাতে পরবর্তীতে কোনো অসুখ, পেটের কোনো সমস্যা না হয়, কোনো সমস্যা না হয়, এই প্র্যাকটিসগুলো যদি ঠিকমতো করেন পেটের কোনো সমস্যা হবে না। তা আসুন আমরা একটা একটা করে দেখি। তা আমাদের প্রথমে নাভিটাকে প্রথম যে ব্যায়ামটা করতে হবে, প্রথম যারা দুই এক পা এভাবে তুলতে হবে, এক পা তুলতে হবে, তুলতে আবার নামাবেন, এক পা তুলবেন নামাবেন, তুলবেন নামাবেন, ঠিক অপোজিট। এটা তিরিশ বার করবেন, বিশ থেকে তিরিশ বার প্রতিদিন দুই বেলা, ঠিক সকাল সন্ধ্যা করতে পারেন। আপনি যখনই পাবেন সময়টা আপনি নিজে করে নেবেন। এরপর যখন করবেন দুই পা রাখার চেষ্টা, ঠিক এভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি করে আপনি রাখার চেষ্টা করুন, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আকারে এভাবে যতক্ষণ রাখতে পারবেন তাহলে কি হবে দেখবেন, আপনি যখন করবেন দেখবেন নাভির উপরে কতটা প্রেশার পড়ে, আপনি নিজে ফিল করতে পারবেন নাভির উপরে কতটা প্রেশার পড়ে। ঠিক এভাবে আপনি বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। আবার রিল্যাক্স, আবার এভাবে আপনি কিছুক্ষণ রিল্যাক্স থাকবেন। আপনার পেটের যত সমস্যাই হোক না কেন, ঘন ঘন পাতলা পায়খানা, ডায়রিয়া, গ্যাস, আবার তুলুন, আবার পঁয়তাল্লিশ তুলুন, পঁয়তাল্লিশ ডিগ্রি করে এইভাবে ঠিক রাখবেন, পঁয়তাল্লিশ ডিগ্রি করে রাখবেন। আবার যতক্ষণ আমি বলেছি বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড রাখার চেষ্টা করবেন। ঠিক এইভাবে আপনি হাতটা দুই পাশে রাখবেন রিল্যাক্সে, দেখবেন নাভির উপরে আপনি কতটা প্রেশার পড়ে, ঠিক এইভাবে থাকবেন। আবার পাটা নিচে নামাবেন। তা আমি যেটা বলছি যে আপনার এই ব্যায়ামটা কিন্তু ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়সে সবাই করতে পারবে। এবং যাদের মোট এবং ধরেন এই মুহূর্তে খুব ডায়রিয়া হয়েছে, পাতলা পায়খানা ভালো হচ্ছে না, তখন আপনি কি করবেন, ঠিক এই পাটা সুন্দর করে সোজা করে নাইনটি ডিগ্রি করে রাখতে হবে, ঠিক নাইনটি ডিগ্রি।
আমি একজন থাকলে বোঝা যাবে, ঠিক এভাবে নাইনটি ডিগ্রি করে রাখতে হবে। এভাবে আপনি বিশ থেকে তিরিশ সেকেন্ড করে রাখবেন। মনে মনে গুনবেন, ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। ঠিক এভাবে আপনি বিশ থেকে তিরিশ ধীরে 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 আবার পাটা নিচে নামাবেন। ঠিক এভাবে নামাবেন, আবার একটু রিল্যাক্স হবেন, নিজে রিল্যাক্স হবেন। সবচেয়ে বড় কথা, যদি আপনি একা একা যে একজন যদি কোনো একটা রোগী বা স্বাস্থ্য যদি একটু বেশি হয়, তখন সে একা একা পারবে না, তখন সে অবশ্যই একজন এই বৃদ্ধ আঙুলটা ধরে তাকে বৃদ্ধ আঙুলটা ধরে তাকে পাটা উপরে তোলানোর চেষ্টা করবেন, ঠিক নাইনটি ডিগ্রি রাখার চেষ্টা করবেন, বা বৃদ্ধ আঙুলটা ধরে রাখবে, বৃদ্ধ আঙুলটা ধরে রাখবে, এভাবে থাকার চেষ্টা করবে। এভাবে বিশ থেকে তিরিশ সেকেন্ড মনে মনে কাউন্ট করবেন, ঠিক নাইনটি ডিগ্রি রাখার চেষ্টা করবেন। নাইনটি ডিগ্রি, আমি বারবার বলছি নাইনটি ডিগ্রি একজন যদি ধরে থাকে তাহলে বোঝা যাবে যে নাইনটি ডিগ্রি আছে কি নাই। ঠিক এভাবে ধীরে ধীরে করলে যখন আপনি করবেন তখন আপনি দেখতে পাবেন আপনার এই নভেল বা নাভিতে কি পরিমাণ প্রেশার পড়ে। এবং আপনাদের একটা জিনিস বলি, যাদের দেখবেন দুই পা যখন একসাথে থাকবেন, এই দুই আঙ্গুল যদি এবার ধরে রাখবেন, এই দুই পা যদি ছোট বড় থাকে, পাশাপাশি রাখলে যদি ছোট বড় থাকে তাহলে বুঝবেন যে নাভি সমস্যা আছে, নাভি সরে গেছে, নাভিটা সরে গেছে। তখন দেখবেন ওই ব্যক্তি ঘন ঘন অসুখ হবে, ঘন ঘন পেটের পেটের সমস্যাটা বেশি দেখা যাবে, মাথা যন্ত্রণা হবে, কাউ কাউ কারো বুকের মধ্যে জ্বালা করবে, পেটে জ্বালা করবে। এবং বাচ্চা বয়সে দেখবেন অনেকের পেটের মধ্যে মাটিতে গড়াগড়ি খায়, যে খুব চিল্লাচিল্লি করে, পেটে ব্যথা পেটে ব্যথা বলে। আপনি বাবা মা বোঝে না, না বুঝে ডাক্তারের কাছে দৌড়ায়। আসলে তার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে ওই বাচ্চার নাভিটা সরে গেছে। তার তখন যদি আপনি দুই হাত তুলে সুন্দর করে নাইনটি ডিগ্রি আকারে যে ধরে রাখতে পারেন তিরিশ সেকেন্ড করে, এভাবে চার পাঁচবার রিপিট করতে হবে। দশ ত্রিশ সেকেন্ড করে ধরে আবার ছেড়ে দিতে হবে, পা বৃদ্ধাঙ্গুলটা ধরে আবার ছেড়ে দিতে হবে। দেখবেন যে রেজাল্ট আপনি হাতে নাতে পাবেন। এটা নিয়ে অরিড হওয়ার কিছু নেই, প্র্যাকটিসটা সুন্দরভাবে করতে হবে এবং খুব ঠান্ডা মাথায় আগে। এই জন্য ভিডিওটা অবশ্যই ভালো লাগলে নতুন কেউ দেখলে বন্ধু হবেন, এবং যারা পুরাতন আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, যাতে আপনি ছাড়া আরেকজন উপকার হয়। এই জিনিসটা আপনাদের কাছে আমি সবসময় চেয়ে থাকি, তো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এই বিষয়টা নিয়ে।